আসসালামু আলাইকুম। Adrialkhatv পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোশাররফ ব্যাপারী, ইতালির নাপোলি থেকে। কাছে ও দূরে যে এই মুহূর্তে আমার Adrialkha YouTube channel এবং Adrialkha Facebook page থেকে এই ভিডিওটি ক্লিক করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে কথা বলবো গ্রীসে যারা অলরেডি এসে পড়েছেন এবং অনেক দিন যাবৎ গ্রীসে অবস্থান করছেন, তাদের ডকুমেন্টস কিভাবে হয়, কি আইনে কি নিয়মে কতদিন গ্রীসে বসবাস করলে তাদের সরকার কাগজ দিচ্ছে এবং গ্রীসে কৃষি ভিসা যে লোক আনা হচ্ছিল বা ঘোষণা এসেছিল সেই বিষয়ে কি লোক গ্রীসে আসতে পেরেছে কিনা, এই দুটি বিষয় আজকে কথা বলবো। প্রিয় বন্ধুরা, প্রথমে কথা বলবো কৃষি ভিসা নিয়ে। বন্ধুরা, আপনারা জানেন গ্রীসেও ব্যাপক কৃষি প্রধান দেশই বলা চলে। সেখানে সবচেয়ে বেশি ফলিত হয় স্ট্রবেরি, যেটাকে গ্রিকি ভাষায় বলে ফ্রাগোলা। ফ্রাগোলার প্রায় হাজার হাজার একর জমিতে ফ্রাগোলার চাষ হয়। সেই কাজটি শুরু হয় মাস থেকে, জানুয়ারি মাস থেকেই কার্যক্রম শুরু হয়। ফেব্রুয়ারি মাসে পুরাদমে কাজ শুরু হয়ে যায়। সেটি শেষ হতে হতে প্রায় জুলাই আগস্ট মাসে যে সেই কাজ শেষ। সেখানে অনেক ওয়ার্কার দরকার হয়, অনেক শ্রমিক দরকার হয়। গ্রীসের মালিকরা একটি সময় শ্রমিক সংকটে ভুগছিল। তখন তারা বিভিন্ন মালিক সংগঠন তারা আন্দোলন সংগ্রামের মাধ্যমে সরকারকে অবহিত করার পরে সরকার একটি ঘোষণাপত্র দিয়েছে যে তারা ইচ্ছা করলে বিভিন্ন দেশ থেকে ওই টাইমের জন্য, কাজের জন্য তারা লোক আনতে পারবে। কিন্তু সেই বিষয়টি আপনি আমি সবাই দেখেছি এবং বাংলাদেশের থেকেও আমার অনেক রিলেটিভ পরিচিত তারা পাসপোর্ট এনে জমা দিয়েছিল, কিন্তু আমার জানা মতে কেউ আসতে পারেনি। কারণ হলো গ্রীসে অরিজিনালি মালিকের মাধ্যম থেকে অনেকেই কাগজ আনতে পারেনি। কারণ ওখানকার নিয়মটা হচ্ছে যে মালিকের কতজন লোক লাগবে তার সমস্ত কাগজপত্র দিয়ে সরকারের একটা ট্যাক্স আছে পারাফলো, সেটা কিনে তারপরে জমা করতে হবে, সেটা অরিজিনাল বা জেনুইন মালিক লাগবে। উকিলে যেভাবে অন্যান্য দেশে যেভাবে কাজ করে সেখানে এই সুযোগটি নাই বিদায় হাজার হাজার বলা চলে, আমার জানা মতে অনেক লোকে পাসপোর্ট দিয়েছিল, কেউ আসতে পারেনি। ওই বিষয়টি অত গুরুত্ব দিয়ে কাগজ জমা নিছে ঠিকই, কিন্তু মালিকের কাগজ আনতে পারেনি। কারণ এমনও মালিক আছে তার 300 থেকে 400 লোক দরকার হয়, এমনও মালিক আছে তার 15 জন 20 জন লোক দরকার হয়। সেক্ষেত্রে বিভিন্ন জটিলতার কারণে ওই বিষয়টি অবশ্য আলোর মুখ দেখিনি, খুব কম। কারণ গ্রীসে বেশিরভাগই আলবানিয়া, বুলগেরিয়ান লোক এসে যায় কাজের সিজনালি কাজের টাইমে। সেক্ষেত্রে বাংলাদেশিরা ওরকম সুবিধা করতে পারেনি এবং আনতেও পারেনি। কারণ গ্রীসের ক্ষেতের কাজ বেশিরভাগই গ্রাম সাইডে, আর শহরের সাইডেই অনেক ব্রোকার থাকে, তারা কাগজ এনে সুবিধা করতে পারেনি। আর সেজন্যই গ্রীসে কৃষি বিষয় যতটা আশানুরূপ লোক আসার কথা ছিল বাংলাদেশ থেকে, ততটা আসতে পারেনি। আর আরেকটি বিষয়ে কথা বলবো, যারা অ্যাথেন্সে বা গ্রীসে চলে আসছেন বিভিন্ন পন্থা বিভিন্ন ওয়েতে, তারা কিভাবে বৈধ হতে পারছেন? সব গ্রীসে তো কোনো ডিক্লারেশন বা ঘোষণা দিয়ে বৈধ করে না। প্রিয় বন্ধুরা, গ্রীসের একটি আইন, গ্রীসে প্রতি মাসে মাসেই আইন আসে, সেই আইনকে বলে নম। একটি সময় আইন ছিল 10 বছরের ডকুমেন্টস যারা দেখাতে পারবে গ্রীসে স্থায়ীভাবে অবস্থান করতেছে তাদেরকে কাগজ দেওয়া হতো। তারপরে সেই আইন কমিয়ে এনে 7 বছরের ডকুমেন্টস দেখাতে হবে যে 7 বছর আপনি গ্রীসের ভিতরেই ছিলেন, সেটা একদম জেনুইন এভিডেন্স যে আপনি গ্রীসে ছিলেন, গ্রীসের ডাক্তার দেখাইছেন, গাড়িতে চলছেন বা একটা জিনিস কেনাকাটা করছেন, দেশে টাকা পাঠাইছেন, সমস্ত কিছু ডকুমেন্টস দিয়ে যদি সরকারের 300 ইউরোর যেটাকে বলে পারাপোলো, সেটা যদি কিনতেন, কিনে উকিলের মাধ্যমে জমা দিলে তাদেরকে নর্মাল সৌজন্য, তাদেরকে নর্মাল কাগজ দেওয়া হতো। প্রাথমিক অবস্থায় বিভিন্ন প্রকার কাগজ দিলেও পরবর্তীতে তাদের ইলেকট্রিক সৌজন্যর এই আইনটি তারা নিয়ে এসেছে। তারপরে সেই 7 বছরের আইনকে কমিয়ে তারা এখন আইন করেছে 5 বছর। 5 বছরের একদম জেনুইন যে গ্রীসে অবস্থান করতেছেন সেই এভিডেন্স যদি আপনারা দেখাতে পারেন, 300 ইউরোর পাড়াপোলো কিনবেন এবং একটি জেনুইন মালিক লাগবে, যে মালিকের লোক অরিজিনালি লাগবে, সে বলবে হ্যাঁ আমার লোক আছে। তখন তাদের যদি কন্ট্রোল করে, ইনকোয়ারি করে যে না এর প্রতিষ্ঠান আছে কিনা, এর লোক লাগবে কিনা, সেই সমস্ত কিছু যদি ঠিক থাকে তাহলে 5 বছরের আপনার ডকুমেন্টস দেখাতে পারলে অবশ্যই গ্রীসে শুধু 300 ইউরো খরচ হয়, আপনাকে 5 বছরের সৌজন্য ইলেকট্রিক কার্ড দিয়ে দেওয়া হবে।
বর্তমান 5 বছরের যে ইলেকট্রিক কার্ড দেয় সেটার আবার একটা নিয়ম আছে বা আইন আছে, সে বছরে অন্তত আপনার 2 মাস বা 2.5 মাস গিয়ে দেশে থাকতে হবে, নিয়ম 3 মাস। তারপরে 5 বছর পরে অবশ্যই কাজের কন্ট্রাক্ট বা দেখাতে হবে, ইকা ঢালতে হবে, গ্রীসে বলে ইকা, ইকা ঢালতে হবে। ইকা ঢাললে পরবর্তীতে আপনাকে অবশ্যই কাগজটি আবার রিনিউ করে দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, আজকে গ্রীসের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।